আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। তো আপনাদের মাঝে আরেকটি নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয়, মেট্রোপলিটন সার্কেল, ঢাকা। তো এখানে সাতটি ক্যাটাগরিতে দুইশো পঞ্চান্ন জন লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদনের শুরু তারিখ তেরো দুই দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ নয় তিন দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। তো প্রথমে এক নম্বর ক্যাটাগরি পোস্টাল অপারেটর, পনেরোতম গ্রেডের চাকরি, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। তো এই পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এই পদটির জন্য যে এলাকা বা জেলার অধিবাসীগণ আবেদন করতে পারবেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলা। পোস্টাল অপারেটর পদের জন্য সাতান্ন জন লোক নিয়োগ হবে। তো এখানে অফিসের নাম উল্লেখ করা হয়েছে ঢাকা জিপিও ঢাকা এবং ঢাকা মেট্রোপলিটন এলাকাতে একজন লোক নিয়োগ হবে। ঢাকা নগরী উত্তর বিভাগ, ঢাকা মেট্রোপলিটন এলাকা নয়জন লোক নিয়োগ হবে। তো এখানে অফিসের নাম উল্লেখ করা হয়েছে ঢাকা নগরী দক্ষিণ বিভাগ, এখানে তিরিশ জন লোক নিয়োগ হবে। তো সিলেট ও চট্টগ্রাম বিভাগের জেলাসমূহ ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে তিরিশ জন লোক নিয়োগ হবে। বৈদেশিক ডাক ঢাকা, তো এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, দুইজন লোক নিয়োগ হবে। ঢাকা মেট্রোপলিটন এলাকা তিরিশ জন লোক নিয়োগ হবে। ঢাকা সদর প্রধান ডাকঘর নারায়ণগঞ্জ জেলাতে ছয়জন লোক নিয়োগ হবে। তো নারায়ণগঞ্জ প্রধান ডাকঘর নারায়ণগঞ্জ, এখানে তিনজন লোক নিয়োগ হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো দুই নম্বর ক্যাটাগরি ড্রাইভার ভারী, এখানে পনেরোতম গ্রেডের চাকরি, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স সহ দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো ঢাকা মেট্রোপলিটন এলাকাতে দুজন লোক নিয়োগ হবে, ঢাকা নগরী দক্ষিণ বিভাগ। তিন নম্বর ক্যাটাগরি ড্রাইভার হালকা, এখানে ষোলোতম গ্রেডের চাকরি, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে একজন লোক নিয়োগ হবে, এখানে চারজন লোক নিয়োগ হবে, একজন, দুইজন, একজন করে লোক নিয়োগ হবে। এবং চার নম্বর ক্যাটাগরি পোস্টম্যান, এখানে সতেরোতম গ্রেডের চাকরি, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে সাঁইত্রিশ জন লোক নিয়োগ হবে। ঢাকা মেট্রোপলিটন এলাকাতে চারজন লোক নিয়োগ হবে, এখানে তিনজন লোক নিয়োগ হবে। পাঁচ নম্বর ক্যাটাগরি মেল ক্যারিয়ার, উনিশতম গ্রেডের চাকরি, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এই পদটির জন্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, তেত্রিশ জন লোক নিয়োগ হবে, এখানে দুজন লোক নিয়োগ হবে। ছয় নম্বর ক্যাটাগরি পরিচ্ছন্নতা কর্মী, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তো ঢাকা মেট্রোপলিটন এলাকাতে ছজন লোক নিয়োগ হবে, এখানে একজন লোক নিয়োগ হবে, এখানে একজন, একজন, একজন। সাত নম্বর ক্যাটাগরি নিরাপত্তা প্রহরী, সাত নম্বর ক্যাটাগরি নিরাপত্তা প্রহরী, বিশতম গ্রেডের চাকরি, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। ঢাকা মেট্রোপলিটন এলাকাতে নয়জন লোক নিয়োগ হবে। তো এখানে তিনজন, একজন, একজন, একজন করে লোক নিয়োগ হবে। আপনাদের এলাকা এবং জেলা দেখে আপনারা আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। তো আবেদনের জন্য অবশ্যই প্রার্থীকে ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো অনলাইন আবেদনের শুরু তারিখ তেরো দুই দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ নয় তিন দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা, উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো প্রার্থীকে এক থেকে তিন নম্বর পদের জন্য একশো বারো টাকা ফি প্রদান করতে হবে এবং চার থেকে সাত নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা ফি প্রদান করতে হবে এইটুকু সময়ের মাধ্যমে বাহাত্তর ঘন্টার মধ্যে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।